আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার সিরিয়া ইরাক সীমান্তে তেরো জন কুর্দি যোদ্ধাকে হত্যা করেছে তুরস্ক। এদিকে পারমাণবিক স্থাপনায় হামলা হলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখানোর হুমকি ইরানের। অন্যদিকে অধিকৃত পশ্চিম তীরে আবারও ইসরায়েলি বিমান হামলায় নিহত দশজন। এবং সর্বশেষ জানিয়ে দেব দক্ষিণ সুদানে বিমান বিধ্বস্ত, চীনা ভারতীয় সহ নিহত বিশ জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সিরিয়া ইরাক সীমান্তে তেরো জন কুর্দি যোদ্ধাকে হত্যা করেছে তুরস্ক। সিরিয়া ইরাক সীমান্তে কুর্দি নেতৃত্বাধীন পিপলস প্রোটেকশন ইউনিট ও কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির তেরো জন যোদ্ধাকে হত্যা করেছে তুরস্ক। কুর্দি যোদ্ধাদের বিরুদ্ধে তুর্কি নিরাপত্তা বাহিনীর কিছুদিনের মধ্যে এটি দ্বিতীয় বড় সংঘর্ষের ঘটনা। গত রোববারেও তুরস্ক একইভাবে তেরো জন কুর্দি যোদ্ধার মৃত্যুর সংবাদ দিয়েছিল। তুরস্ক পিকেকে এবং ওয়াইপিজিকে একে অপরের সমতুল্য মনে করে, তবে যুক্তরাষ্ট্র পিকেকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করেছে, কিন্তু ওয়াইপিজিকে সিরিয়ায় আইএসআইয়ের বিরুদ্ধে লড়াই করার প্রধান সহযোগী হিসেবে মনে করে। তুরস্ক দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের কাছে ওয়াইপিজির প্রতি সমর্থন প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে এবং তারা আশা করছে প্রেসিডেন্ট ট্রাম্পের শাসনামলে এই নীতি পরিবর্তন হবে। তুরস্কের সামরিক বাহিনী এবং তাদের সহযোগীরা সিরিয়ায় কুর্দি যোদ্ধাদের বিরুদ্ধে কয়েক সপ্তাহ ধরে সংঘর্ষ চালিয়ে যাচ্ছে, বিশেষ করে গত মাসে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করার পর থেকে। তুরস্ক বলছে, সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ, যা যুক্তরাষ্ট্রের সহযোগিতায় তৈরি হয়েছে এবং ওয়াইপিজিকে অন্তর্ভুক্ত করে, তাদের অস্ত্র সমর্পণ না করলে তুরস্ক তাদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেবে। বাইডেন প্রশাসন বর্তমানে সিরিয়ায় দুই হাজার সেনা মোতায়েন করেছে। এসব সেনারা এসডিএফ ও ওয়াইপিজির সাথে কাজ করছে, যা তুরস্কের জন্য বড় উদ্বেগের বিষয়। সিরিয়ার পরিস্থিতি এবং কুর্দি যোদ্ধাদের বিরুদ্ধে তুরস্কের অভিযান আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ নিয়ে আসছে, বিশেষত যখন এটি যুক্তরাষ্ট্রের কৌশল এবং তুরস্কের নিরাপত্তা উদ্বেগের মধ্যে সংঘর্ষ সৃষ্টি করে। ন্যাটো সদস্য হওয়া সত্ত্বেও সিরিয়া তেরো বছরের গৃহযুদ্ধে পারস্পর বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দিয়েছে ওয়াশিংটন ও আঙ্কারা। গত মাসে শেষ দিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ক্ষমতাসীন একে পার্টির সংসদ সদস্যদের উদ্দেশ্য করে বলেন, বিচ্ছিন্নবাদী খুনিরা অস্ত্র জমা দেবে অথবা তাদের অস্ত্রসহ সিরিয়ার মাটিতে পুঁতে ফেলা হবে। পারমাণবিক স্থাপনায় হামলা হলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখাবে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, তেহরানের পারমাণবিক স্থাপনায় কোনো ধরনের হামলা চালানো হলে তার কঠোর ও তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখানো হবে। স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাগচি বলেন, আমরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, আমাদের পারমাণবিক স্থাপনায় কোনো ধরনের হামলা হলে তার তাৎক্ষণিক এবং কঠোর জবাব দেওয়া হবে। তিনি আরও বলেন, আমি মনে করি না তারা এত বড় ভুল করবে। এটি একেবারেই পাগলামি। এটি পুরো অঞ্চলকে ভয়াবহ বিপর্যয়ের দিকে ঠেলে দিবে। সাক্ষাৎকারে আরাকচি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনিদের গাজা থেকে উচ্ছেদের প্রস্তাবেও সমালোচনা করেন। তিনি বলেন, ফিলিস্তিনকে এই অঞ্চল থেকে মুছে ফেলা সম্ভব নয়, ফিলিস্তিনিদের উচ্ছেদ করাও অসম্ভব। আমার পরামর্শ হলো ফিলিস্তিনিদের বদলে ইসরায়েলিদের সরিয়ে দিন, তাদের গ্রিনল্যান্ডে পাঠিয়ে দিন। এতে আমেরিকানরা একসঙ্গে দুটি সমস্যার সমাধান করতে পারবে। ট্রাম্প প্রশাসনের সঙ্গে নতুন করে কোনো পরমাণু চুক্তি করার বিষয়ে ইরানের অবস্থান সম্পর্কে জানতে চাইলে আরাকচি বলেন, পরিস্থিতি এখন আগের চেয়ে অনেক বেশি জটিল। আমাদের বিশ্বাস অর্জনের জন্য যুক্তরাষ্ট্রকে অনেক কিছু করতে হবে। ট্রাম্প ইরানের সঙ্গে নতুন চুক্তি করতে আগ্রহী কিনা সে প্রসঙ্গে তিনি বলেন, আমরা এখন পর্যন্ত শুধু ভালো কথাই শুনেছি, কিন্তু এটুকু যথেষ্ট নয়। যদি ট্রাম্প প্রশাসন আলোচনার জন্য ইতিবাচক বার্তা পাঠায় তবে ইরান কি আলোচনায় বসবে? এমন প্রশ্নের জবাবে আরাকচি বলেন, আমরা অবশ্যই তার কথা শুনব, তবে আমরা যা শুনব তার ভিত্তিতে সিদ্ধান্ত নেব। আমি এক্ষুনি বলছি না যে আমরা তার সবকিছু প্রত্যাখ্যান করব। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বিমান হামলায় নিহত আরও দশজন। গাজায় যুদ্ধবিরতির পর অধিকৃত পশ্চিম তীরে বিমান হামলা জোরদার করেছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনীর বিমান হামলায় কমপক্ষে দশজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, অধিকৃত পশ্চিম তীরে বুধবার ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে দশজন নিহত হয়েছেন বলে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা সশস্ত্র যোদ্ধাদের লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট জানিয়েছে, পশ্চিম তীরের উত্তরাঞ্চল তুবাস এলাকায় এই বিমান হামলা চালানো হয়েছে। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনিদের পশ্চিম তীরেও সহিংসতা বেড়েছে। এই সহিংসতায় শত শত ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে বেসামরিক নাগরিকও রয়েছেন এবং হাজার হাজার ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি বাহিনী। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধের ইসরায়েল পশ্চিম তীর দখল করে নিয়েছিল। তবে গাজার পাশাপাশি পশ্চিম তীরকেও ফিলিস্তিনিরা নিজেদের ভবিষ্যৎ স্বাধীন রাষ্ট্রের মূল অংশ হিসেবে দেখে থাকে। দক্ষিণ সুদানে বিমান বিধ্বস্ত, চীনা ভারতীয় সহ নিহত বিশ জন। দক্ষিণ সুদানের ইউনিটি অঙ্গরাজ্যে তেল শ্রমিকদের বহনকারী একটি ছোট বিমান বিধ্বস্ত হয়ে বিশ জন নিহত হয়েছে। তারা সবাই তেল খনিতে কাজ করতেন বলে জানা গেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ইউনিটি অঙ্গরাজ্যের সেই তেল ক্ষেত্রের বিমানবন্দর থেকে রাজধানী জুবার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। অঙ্গরাজ্যটির তথ্যমন্ত্রী গ্যাটোয়েস বিপাল বলেন, বিমানটিতে চায়না ন্যাশনাল পেট্রোলিয়াম কর্পোরেশন এবং সুদানের রাষ্ট্রীয় মালিকানাধীন নাইল পেট্রোলিয়ামের তেল শ্রমিকরা ছিলেন। নিহতদের মধ্যে দুজন চীনা এবং একজন ভারতীয় নাগরিক রয়েছেন বলে তিনি জানিয়েছেন। দুর্ঘটনার কারণ সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। সাম্প্রতিক বছরগুলোতে যুদ্ধ বিধ্বস্ত দক্ষিণ সুদানে বেশ কয়েকটি বিমান দুর্ঘটনা ঘটেছে। দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বর মাসে একটি ছোট বিমান রাজধানী জুবা থেকে ইয়াসল শহরের উদ্দেশ্যে যাত্রা করার সময় বিধ্বস্ত হয়ে অন্তত উনিশ জন নিহত হয়। দুই হাজার পনেরো সালে একটি রুশ নির্মিত কার্গো বিমান যাত্রীদের নিয়ে রাজধানী জুবা বিমানবন্দরে থেকে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হলে বহু হতাহতের ঘটনা ঘটে।